বাড়িতে উনার প্রাসাদে অপদেবতা এবং ভূত প্রেত এখান থেকে বাঁচার জন্য তাবিজ কবজের পাশাপাশি একটি কোরআন শরীফও রাখা হতো। এইটা হচ্ছে ধর্ম ধর্ম সমন্বয়ের একটি উজ্জ্বল উদাহরণ যে আমাদের লোক সংস্কৃতির মধ্যেও এই ধর্ম সমন্বয় আছে। হিন্দু মুসলমানের যে তাদের যে নিজস্ব, আমরা একটা বৃহত্তর সংস্কৃতির অংশ, আবার নিজ নিজ ধর্মের জন্য যে সংস্কৃতি, সেই সংস্কৃতির মধ্যেও আবার একটা সমন্বয় ছিল। এখানে কোনো প্রভেদ ছিল না, এখানে কোনো ভেদ ছিল না। এটাকেই শেখ হাসিনা ভাঙতে চেয়েছেন, এটাকে দেখাতে চেয়েছেন এই দেশ সাম্প্রদায়িক, এই দেশ বিভেদ বিভাজনে ভরপুর, সুতরাং আমাকে সমর্থন করো, অন্য বিরোধী দল কাউকে সমর্থন করতে হবে করবেন না। এই কারণে আমি জোর করে জনসমর্থন ব্যতিরেকে দিনে ভোট রাতে করে ভোট কেন্দ্রে ভোটারদেরকে যেতে না দিয়ে আমি নির্বাচন কমিশন দিয়ে ভোট ঘোষণা করবো, সেটাকে সমর্থন দিই। বাংলাদেশের ভাবমূর্তিকে এইভাবে বিনষ্ট করেছে, কিন্তু আমাদের ইতিহাস ঐতিহ্যের মধ্যে এটি নেই। শেখ হাসিনা হীন রাজনৈতিক উদ্দেশ্যে এই কাজটি করেছে। কই আমরা যখন আমাদের জন্মের পর থেকে, আমরা তো পাকিস্তান আমলে জন্ম, সেটা তো একটা সাম্প্রদায়িক রাষ্ট্র ছিল। তো সেই রাষ্ট্র আমাদের জন্ম থেকে পরবর্তী পর্যায়ে কোনোদিন আমরা কোনো হিন্দু মন্দিরে কোনো প্রতিমা ভাঙা, কোনো দেব দেবতার মূর্তি ভাঙা আমরা কোনোদিনই দেখিনি, শুনিনি এই কথা। তারপর জিয়ার আমল আসলো, এরপরে আরো অনেক সময় গেল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একানব্বই থেকে পঁচানব্বই, কোনোদিন আমরা হিন্দু মন্দিরে হামলা বা কোনো সংঘাতের কথা আমরা শুনিনি। এটা শেখ হাসিনার আমলে করা হয়েছে। এবং সবথেকে মজার ব্যাপার হলো, শেখ হাসিনার আমলে দেব মন্দির দেবালয় ভাঙা হয়েছে, প্রতিমা ভাঙা হয়েছে, কিন্তু যারা ধরা পড়েছেন তারা অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগের কোনো না কোনো সংগঠনের লোক। আওয়ামী লীগের আমলে। এখন তো সে পলাতক, শিশুদের রক্ত পান করে, কিশোরদের রক্ত পান করে, রিক্সাওয়ালা শ্রমিকদের রক্ত পান করে জনতার উত্তাল তরঙ্গের যে ঢেউ, সেই ঢেউয়ের তোড়ে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। তো পালানোর পরেও কিন্তু ওনার ষড়যন্ত্র কিন্তু থামছে না। গত যে দুর্গাপূজা হলো, যে শম্ভু বলে গেছে, এই দুর্গাপূজায় নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র ছিল। এই চক্রান্ত ষড়যন্ত্র একসাথে আমরা মোকাবেলা করেছি, হিন্দু মুসলমান সকল ধর্ম মিলে, সকল ধর্ম সম্প্রদায়ের মানুষ মিলে করেছিলাম, আমরা করেছিলাম। কিন্তু এই শেখ হাসিনা যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা বিএনপি করে তাদেরকেও কিন্তু ছাড়েনি অত্যাচার করতে, নিপীড়ন করতে। এই যে এখানে যারা দাঁড়িয়ে আছে, এই যে জয়দেব বলুন, অপু বলুন, অন্য সব বলুন, কেউ কিন্তু বাদ নেই।
হাসিনার নির্যাতন থেকে রেহাই পেয়েছে, কেউ বাদ নেই। ছাত্রদলের প্রতিষ্ঠাতা একজন হচ্ছেন আমাদের সচিব তপন দা। তপন দাকে প্রমোশন দেয়নি, তাকে ওএসডি করে রেখে দেওয়া হলো। কেন? যে উনি ছাত্রদল করতেন, উনি বিএনপি সমর্থক, হিন্দু বলে উনাকে রেহাই দেয়নি শেখ হাসিনা। অমলেন্দু দাস অপুর বউ এই সতেরোটা বছর ঢাকায় ঢুকতে পারেনি, গ্রামে গ্রামে কলেজে চাকরি করেছে। আমাদের রমেশ চন্দ্র, তার আপন ভাই ডিপটি সেক্রেটারি, কোনো প্রমোশন নাই, বিভিন্ন গুরুত্বহীন জায়গায় তাকে ফেলে রাখা হয়েছে। কারণ একটাই, ওরা বিএনপি করে। শেখ হাসিনা যদি আপনি অসাম্প্রদায়িক হন, তাহলে আজকে তপন বাবু, তাহলে আজকে অমলেন্দু দাসের স্ত্রী, তারপর আরো যারা আমাদের, আমি কয়েকটার নাম বললাম, এরকম হাজার হাজার যারা কেউ ছাত্রদল করেছেন বা বিএনপি পরিবারের ছেলে মেয়ে, তারা চাকরির ক্ষেত্রে বঞ্চিত হয়েছেন, তারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বঞ্চিত হয়েছেন, তারা স্বাভাবিক এবং নিরাপদ জীবনযাপন করার ক্ষেত্রেও তারা বঞ্চিত হয়েছেন। কাউকে রেহাই দেয়নি শেখ হাসিনা। শেখ হাসিনা ভালোবাসেন তার বোন, তার ছেলে, তার মেয়ে, তার নাতি নাতনি ছাড়া আর কাউকে ভালোবাসতেন না। এই কারণে তার গোপালগঞ্জের বাড়ি, তার ঢাকা শহরের সুধা ভবন সাত থাকার পরেও নির্লজ্জের মতো পূর্বাচলের সাহেব টাকা জায়গা নিয়েছে। জয়ের নামে, পুতুলের নামে, নাতনির নামে, তার ভাগ্যের নামে, সবকিছু তাদের নামে। তাই বন্ধুরা আমার, ও নিজেকে ছাড়া আর কাউকে ভালোবাসত না। আর দলের কিছু লোক যাদেরকে অবাধে সুযোগ দিয়েছিলেন টাকা পাচার করতে, লুট করতে, দুর্নীতি করতে, এবং এই লুটেরা এই প্রচন্ড জনতার ক্ষোভের মুখে তাদেরকে চলে যেতে হয়েছে। এই জন্য শেখ হাসিনা এখনো নিজেকে সামাল দিতে পারছে না। যখন তখন পার্শ্ববর্তী দেশ থেকেই উলট পালট কথাবার্তা বলছে। আবার আজকে দেখছি বিবিসি, একটা আন্তর্জাতিক গণমাধ্যম, তারা বলছে কলকাতায় আওয়ামী লীগের একটি অফিস নেওয়া হয়েছে, ওই অফিসে সব বড় বড় নেতাদের যাতায়াত ওখানে শুরু হয়েছে। কারণটা কি? দেশে আর জায়গা হলো না, সবাই বলে এখানে জঙ্গি, সব খারাপ লোক, তাকে কলকাতায় আওয়ামী লীগের অফিস আপনারা খুললেন কেন? এটা তো আজকে সকলের প্রশ্ন। যে আপনি নিজের কথাই বলছেন, জনগণ আপনাকে সাপোর্ট করে, এত কিছু করে, তাহলে আজকে আপনি পালিয়ে গেলেন কেন? বেগম জিয়া পালায়নি, তারেক রহমান পালায়নি, বিএনপির এত নেতা এত অত্যাচার সহ্য করেছে, এত মিথ্যা মামলা, এত নাশকতার মামলা, এত ধরনের নিপীড়ন, নির্যাতন আর উৎপীড়নের মধ্যেও এই মৃত্তিকা, এই মাটি, এই নদী, এই বৃক্ষ, এই বাংলার মানচিত্র ছেড়ে কেউ যায়নি, কেউ পালায়নি। বন্ধুরা আমার, এই সকল দৃষ্টান্ত তো তার বাবা সাম্প্রদায়িকতার কথা বললেন, শেখ হাসিনা আমাদেরকে চিহ্নিত করছে যে বিরোধী দল এখানে সব জঙ্গি হয়ে গেছে। তোমরা বাবার বইটা পড়ে দেখুন, অসমাপ্ত আত্মজীবনী, দুই তিন পৃষ্ঠা পরেই বলছে আমাদেরকে লড়াই করতে হবে হিন্দুদের বিরুদ্ধে, আমাদের পাকিস্তান অর্জন করতে হবে, না হলে মুসলমানরা বাঁচবে না। তার মেয়ে আপনি এত সাম্প্রদায়িক, এত সেকুলার, আর পার্শ্ববর্তী দেশ আপনাকে জায়গা দেয়, আর ওইখান থেকে বাংলা ভাষী মুসলমান যারা, তারা টিকতে পারছে না, তাদেরকে পুশিং করছে এখানে। তো শেখ হাসিনাকে পুশব্যাক করে না কেন বাংলাদেশে? সেই দেশের লোকরা, তারা এতগুলো লোক ওখানে পালিয়ে গেলেন, তারা তারাও তো বাংলা ভাষী মুসলমান অধিকাংশ, পঙ্কজ দেবনাথ ছাড়া বা এরকম দু একজন ছাড়া, তাই না? সবই তো বাঙালি মুসলমান, বাংলা কথা বলে বাংলাদেশে, তাদেরকে তো দেন না। তো এটা তো আমাদের দেশের মানুষ ভাবছে যে কোনো কিছু সেখান থেকে করা হচ্ছে কিনা, সেই সেইটা কিন্তু একটা অত্যন্ত বড় ধরনের কোনো পরিকল্পনা করা হচ্ছে কিনা, এটা আজকে সকলের মনের মধ্যে এই জিনিসটা ক্রিয়া করছে। যে একজন মেজর ধরা পড়ছে, সে আওয়ামী লীগের কর্মীদেরকে প্রশিক্ষণ দেবে, এরকম কি আরো আছে। এই ঘটনাটা কিসে? কলকাতায় কার্যালয় আর বাংলাদেশের ভিতরে এই সমস্ত ঘটনার যে যোগসূত্র নেই তা বলা যাবে না। মাস্টার মাইন্ড হয়ে শেখ হাসিনা সেইখান থেকে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ শুরু করেছে। এইখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, আমরা সবাই হাজার হাজার বছর ধরে যখন একসাথে বসবাস করি, এক এক একজনের উৎসব পার্বণে আমরা অংশগ্রহণ করি, আমাদের উৎসব পার্বণে সবাই অংশগ্রহণ করে, এইভাবেই আমরা দীর্ঘদিন ধরে বসবাস করেছি। আমাদের সেই মহিমান্বিত বসবাস, আমাদের সেই আনন্দ বসবাসের মধ্যে শেখ হাসিনা পারিবারিক করে আমাদেরকে বিভাজন করার চেষ্টা করেছে। সেই বিভাজন দেশের মানুষ হয়নি। আজকে যারা সনাতন ধর্মের মানুষ যারা এখানে আছেন, যারা এই সম্মেলন করছেন এই অল্প কয়েকদিনের মধ্যে, সবাইকে আবারও আমাদের সেই অঙ্গীকার যে আমরা কাছাকাছি পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো। আমরা আপনারা প্রত্যেকেই পরম আত্মীয়, একে অপরের উৎসব পার্বণে যোগ দিব, একে অপরের সামাজিক জীবনের সমস্ত যে আচার অনুষ্ঠান আছে সেইখানে আমরা একসাথে উপভোগ করব, একসাথে আমরা আনন্দ করব। কোন ধরনের চক্রান্ত, কোন ষড়যন্ত্র, কোন উস্কানির মুখে আমরা যাব না। অপর্ণা রায়।